কেমন আছস বউ? বহুত দিন তোরে দেহি না। জামু জামু কইরা দুই বছর হইয়া গেল, দেশে যাওয়া হয় না। তর লাইগা পরানটা খুব পোড়ায় রে। বুকের ভিতর যে জোয়ার ভাটা নদী আছিল, সেইহানে অহন সাদা বালির উঁচা উঁচা সব ঢিবি। তোর ছোঁয়াতে যে বুকে ঢল নামতো, সেইহানে অহন চৈত্রের মাঠ। কেমন আছস বউ? কি করস সারাদিন? আমার কথা খুব মনে পড়ে, তাই না রে? আমি জানি বিয়ার পর প্রথম রাইতের কথা মনে আছে তর। খাটের এক কোনায় ঘোমটা টাইনা গুটিসুটি কইরা বইসা আসিলি। পায়ে আলতা, রূপার চিকন নুপুর, কোমরে বিছা, কি যে সুন্দর লাগতেছিল তরে, যেন কোন হুর বইয়া আছে। তুই কি অহনো বিয়ানে কুপি জ্বালাইয়া আলতা পরস? বের একদিন আগে মায়ে কইছিল তোর একখান নুপুর নাকি ভাঙ্গা গেছে। আমি জানি নুপুর তোর খুব পছন্দের। দেশে আইবার সময় তোর লাইগা এক জোড়া ভালা দেখা নুপুর নিয়ে আসুম। সেই নুপুর পইরা তুই সারা বাড়ি ঝমঝম ঝমঝম কইরা হাঁটবি। বউ, ও বউ কইরা ডাক পড়লে সুইটটা চইলা আসবি আমার কাছে। উড়ানের আম গাছটাতে বান্দা দোলনারা কি অহনো আছে? পোড়া রই দেখি তুই অহনো দোল খাস। এইবার দেশে আইলে ভালা কইরা একখান দোলনা বানাই দিমু তরে। চাঁদনি রাইতে তরে দোলনায় বসাইয়া পেছন থেকে দোল দিমু আমি। বাতাসের মধ্যে খোলা চুল পতাকার মতো উড়ব, মাঝে মধ্যে কয়েকটা চুল আইসা আমাকে আদর কইরা যাইমু। চক্ষুবদ্ধ কইরা চুলের সুভাষ নিব আমি। ভরা বাদল চলতাছে অহন, রাইতের বেলায় চুপি চুপি বেড়াইয়া যায় মেঘ। কেন জানি আইসকা চিঠি লিখতে বইলাম, মনের কথা তো কই তোরে ঠোঁটে কইরা লইয়া যাইতে পারে না। হের লাইগা হের লাইগা চিঠিটা তোর কবরের উপরে রাখুম।
বিশুতি রাইতে বৃষ্টির জলে ধুইয়া ধুইয়া আমার কথাগুলান কানে যাইব তোর। শুইনা শুইনা মুখে আঁচল চাইপা হাসবি তুই। বুঝলি না রে, বুঝলি না, তোর লাইগা তোর লাইগা পরানডা খুব পোড়ায় রে বউ। বুকের পাজর গুলান ভাঙ্গা যাইতে চাই, ভাঙ্গা যাইতে চাই।